বল্টু বনি, কোথায় তোমরা?
এই তো।
আমি আর চাগিয়ে রাখতে পারছি না, আমার হাত কেটে গেল। দেখি দেখি দেখি, একটু সাইড হও। বল্টু বল্টু, একটা জিনিস দেখবা?
হ্যাঁ।
একটা ইউনিক খাবার এনেছি, খেতে যাও?
কি?
সঙ্গে আবার 500 টাকা ফ্রি দিয়েছে আমাকে।
কি?
হ্যাঁ, 500?
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না?
বাবা, তোমার
কই দেখি।
আর দেখে নাও, চোখে দেখে নাও, এই দেখো 500 টাকা।
কি ওটা?
500 টাকা ফ্রি দিয়েছে আমাকে।
বনি কত দেখি কি এটা? 500 টাকা ফ্রি?
500 টাকা ফ্রি?
আর বিশ্বাস করছে না, তাই এটা 500 টাকা না তো কি?
এ মা, এই তো লঙ্কা।
500 লঙ্কা?
এই একটা না দুটো, এই না একটা।
না না, দুটো না, ছাপা।
এই 500 টাকা।
কই দেখি দেখি দেখি।
আমি টাকা পেয়ে গেলাম সকাল সকাল।
আরে এ তো,
কিন্তু এ তো লঙ্কা।
হ্যাঁ ধরো তুমি 500 টাকা।
চিলড্রেন ব্যাংক অফ ইন্ডিয়া ধরো।
500 টাকা তো এখানে 500 লেখা আছে, 500 দেখতে পাচ্ছ না?
ও 500 লেখা থাকলে আমি দেয়ালে লিখে দিলে এখন হয়ে যাবে 500। ওটা 500 টাকা।
হ্যাঁ, এটা আমার নিজের হাত খরচা, আমার নিজের হাত খরচা এটা।
তোমাকে ঠকিয়ে নিয়েছে, তোমাকে ঠকিয়ে নিয়েছে ওটা।
বল্টু এটা রাখো তো, ধরে পকেটে রাখো, এটা নিজে আমার নিজের হাত খরচা।
কিন্তু এটা কি? এটা তো লঙ্কা।
হ্যাঁ, এটার সঙ্গে দিয়েছে তো, সেই জন্য তো আমি এটা নিলাম। এটা দেখেছো, একদম ইউনিক। কি বলো তো এগুলো? ওয়াও, লাল লাল লঙ্কা। এটা কিন্তু খাবার। ধরো ধরো ধরো, ললিপপ ধরে নাও, লঙ্কা ললিপপ।
না বাবা, খুব ঝাল। ও আচ্ছা।
আগে কোনোদিন দেখোনি, এই ফার্স্ট টাইম দেখছো। বল্টু তোমার জন্য, এই দেখো, দেখতে দারুণ। ধরে নাও ধরে নাও।
ও চকলেট।
হ্যাঁ, খেয়ে দেখো। এটা চকলেট লঙ্কা ললিপপ, তাই তো?
হ্যাঁ,
দারুণ খেতে।
আরো অনেক কিছু আছে, ধরো এই এক কৌটো দিলাম, ধরে রাখো, এক কৌটো ধরে রাখো। আরো অনেক কিছু আছে, এই দেখো, কি বলে তো এগুলো, হাত কেটে যাচ্ছে।
কি?
ধরো ধরো, ক্যামেরাম্যান হেল্প করো।
ধরো,
আছে দেখো, আছে দেখো, একেবারে টাটকা টাটকা, সকাল সকাল গিয়ে তাজা মাল নিয়ে এসেছি, লাল লাল স্ট্রবেরি।
এত ফ্রুটস কোথায় পেলে আজকে?
বল্টু চলবে তো?
বাও,
দৌড়াবে।
এই দেখো, বল্টু বনি ভীষণ পছন্দের, খুলতে পারছি না কেন, ছড়িয়ে যাবে সব। ওয়াও, হ্যাঁ শোনো গাইস, দুদিন এনেছি, আমার কপালে একটাও জোটেনি, ঠিক আছে, একটাও জোটেনি। এটা আমার জন্য।
আজকেও জুটবে না, না আজকেও জুটবে না।
আমি আনি কিন্তু আমাকে কেউ খেতে দেয় না। আছে দেখো স্পেশাল প্রোটিন খাবার, এটা কি বলো তো?
নেক্সট।
কি?
আনমোল্ড বাদাম, বল্টু স্পেশাল। কেন বলো তো, বল্টু কান ফুটিয়েছে তো, ওর কান দিয়ে প্রচুর রক্ত বেরিয়েছে, তাই জন্য ওর ভিটামিন শর্ট হয়ে গেছে, তাই প্রোটিন খাবার এনে নিয়ে চলে এসেছি। ধরো,
কান দিয়ে রক্ত বেরোয়নি, কান নিয়ে কান ব্যথা হয়ে গেছে।
কিন্তু আমার অনেক বড় দুঃখ যে দুটো কানের দুঃখ।
কান ব্যথা হয়ে গেছে। হ্যাঁ আছে দেখো হেভি প্রোটিন। আজকে সব প্রোটিন ফল, সবজি খেয়ে খেয়ে সব মানে ঘেন্না ধরে গেছে বুঝলে, তাই জন্য এনেছি। দেখো চলবে মানে
হ্যাঁ,
কালো কালো, ইয়া মোটা মোটা, যেমন মোটা তেমন মিষ্টি, খেতে দারুণ। চলবে তো? ধরে নাও।
কালো আঙুর স্পেশালি বনির জন্য, বল্টুও পাবে।
কি
আর আছে দেখো এখন অফ সিজন, ইয়া বড় তরমুজ নিয়ে চলে এসেছি।
বাহ,
বল্টু বানিয়ে আবদার করেছে যে তরমুজ অনেকদিন খাই না, মা একটা নিয়ে আসবে, তো ওদের আবদার রাখার জন্য আমি নিয়ে চলে এসেছি ইয়া বড় তরমুজ। তো এটা এখন কাটবো, বল্টু বনি আমি বল্টুর বাবা সবাই মিলে খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো এটা তোমরা ধরতে পারবে না, দাও।
না।
আর আছে শশা। শশাটা কেন এনেছি জানো? শশা খাবো, স্যালাড খাবো, স্যালাড, টমেটো কুচি, পেঁয়াজ
কেন?
শসা দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে।
কুচি। হ্যাঁ, শীতকালে স্যালাড খেতে সেই লাগে, আমরা তো রোজ খাই। তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানাবে। আমরা স্যালাড খেতে ভীষণ ভালোবাসি। বনি তো এক এক গামলা খায় আর আমিও খাই, তো সেই জন্য বনির জন্য আছে শশা, সঙ্গে টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা সব আছে বাড়িতে, শুধু শশাটা ছিল না তাই নিয়ে এসেছি।
Thank you.
তো আজকে সব ফ্রুট আইটেম কেমন দিলাম বলো?
দারুণ দারুণ
হ্যাঁ,
দারুণ
এবং সব দামি দামি ফল। আমার এতটা টাকা খরচা হয়ে গেছে গাইস, শুধু বল্টু বনির আবদার রাখার জন্য। ধরো তো তোমরা এগুলো পেয়ে কেমন লাগছে তোমাদের বলো?
তো।
দারুণ দারুণ দারুণ।
দারুণ, দুর্দান্ত, হ্যাপি,
Wow, so nice. তো চলবে তো?
দৌড়াবে।
তাহলে আমি কথা দিয়েছিলাম যে ভালো ভালো খাবার আনবো, এনেছি তো?
হ্যাঁ
কথা রেখেছি তো?
হ্যাঁ, দৌড়াবে।
তাহলে চলবে তো? ঠিক আছে, তাহলে এগুলো খেয়ে নাও, আরো ভালো ভালো খাবার আনবো, ঠিক আছে?
okay.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কি করতে হবে?
Like, comment, share and
Comment, share and subscribe.
and Subscribe. Subscribe প্রায় 2 মিলিয়নের কাছে চলে গেছে, তাহলে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও আর 2 মিলিয়ন তাড়াতাড়ি পূর্ণ করে দাও। টাটা সবাইকে।
Tata.
tata.